ওই যে আমি একটা গল্প বলি মাঝে মাঝে একটা হচ্ছে যে আপনার যে এক লোক জীবনযুদ্ধে আত্মহত্যা করে বলে সিদ্ধান্ত নিয়ে নদীর পাড়ে উঁচু নদীর যাবে ডিসাইড করছে আত্মহত্যা করে ছেলে বহু সময় তার উপর সে কিছু করতে পারে না আয় করতে পারে না রোজগার করতে পারে না খাওয়াতে পারে না লাভ দিতে যাবে ওই সময় আজেল থেকে ট্রেন দিয়ে পিছন থেকে যে কি করো তুমি আমি তো মরতে চাই আত্মহত্যা করতে চাই কারণ আমি তো ব্যর্থ হয়ে গেছি লাভ নাই তো তুমি তো মরে গিয়ে মরতে পারবা না তুমি মরবা পানি খাবা জাল দিবা পানি খাবা মরবা না কারণ তোমার সময় এখনো হয় নাই আল্লাহ তোমার সেই টাইম এখন লেখে নাই আমি তো বেঁচে কি করবো আমি তো আবার ফিরে গেলে আমাকে বাড়ি থেকে আবার সেই পরিবারের স্ত্রীর পুত্র সন্তানদের গঞ্জনা সহ্য করতে হবে তো হচ্ছে তুমি এক কাজ করো আমি তোমাকে বুদ্ধি দেখি তুমি ফিরে গিয়ে ডাক্তার অমুক দাম একটা ওই লাগাই দাও যেটা তুমি তোমার আমি ডাক্তার কিছুই জানি না আমি ডাক্তারি করবো ও তুমি শুরু করো না তুমি তো একটা জিনিস খেয়াল রাখবে যে তোমাকে যখন ডাকতে আসবে রোগী তখন যদি দেখো যে আমি তার পায়ের কাছে বসে আছি বা দাঁড়িয়ে আছি তুমি ছাড়া আমাকে কেউ দেখতে পাবে না তারা বুঝবে ওই রোগীকে তুমি যে অসুবিধে দাও না কেন ও বেঁচে উঠবে আর যদি দেখো আমি মাথার কাছে আছি তাহলে বুঝবো ওকে যে ওষুধই দাও সে বাঁচবে না তো এই আরো কিছুদিনের মধ্যেই তো সে আপনার ডাক্তারি শুরু করলো কে রমরমা প্র্যাকটিস আরে ধন্বন্তরী ডাক্তার যাকে বলে বাঁচবে সে বাঁচে যাকে বলে মরে যাবে সে মরে যায় সুতরাং তারপর কিছুদিনের মধ্যে বাড়ি ইত্যাদি গাড়ি সব হয়ে গেল এই চার পাঁচ বছর পরে যখন আপনার একদিন এই বাসায় প্র্যাকটিস ট্র্যাকটিস সেই বাসায় ফিরে এসছে আপনার বিছানাতে আপনার খুব আরাম করে শুয়েছে মাছের মধ্যে তারপরে যে মাথার কাছে খুব বন করে ঘুরে পাটা দিয়ে দিছে আজ আবার যখন মুহূর্তের মধ্যে দেখা যায় আবার মাথার কাছে বন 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 করে ঘুরতে শুরু করেছে তখন বলছেন তোমার এই বনবন করে ঘুরে আর কোনো লাভ নাই তোমার সময় হয়ে গেছে এর অবস্থা তাই সময় হয়ে গেছে ঘোরাঘুরি অনেক করেছেন বহু করেছেন এখন দয়া করে ঘোরাঘুরি বন্ধ করে সঠিকভাবে যেন আপনার দাফন টাফনটা ঠিক মতো হয় আপনার আপনি যেন মানুষ আপনাকে মনে রাখতে পারে সেইভাবে কিছু চিন্তা ভাবনা করে আপনারা সিদ্ধান্ত নেন আমরা মনে করি যে এই দেশকে বাঁচাতে হলে আজকে নতুন চিন্তা ভাবনা নিয়ে বুঝে হবে